কাল দুপুরে দেখো এই কাজ বাজ করে সবে উঠলাম, পুজো ফুজো দিয়ে এইগুলো সব ধুয়ে দিয়েছি। প্রতি বছরেই ঝাড়, তারপরে আমার গোপুর মালা পরিষ্কার করতে হয়। দুপুরের খাবারে কী ছিল দেখো, বড়া, আলু ভাত আর হচ্ছে উচ্ছে ভাজা আর শাক। তো এটা আমি ঘি দিয়ে খাবো, আলুটা দিয়ে, তো বড়াটা দিয়ে খেয়েছি। তো এই দেখো পিটকে, তো বাচ্চা দিতে যতক্ষণ বাচ্চা দিয়ে আবার দেখো আমার কাছে চলে এসছে। কাল রাত্রিরে ও ঘুমাবে বলে এসেছিলো, কিছুতেই আমি রাখতে পারিনি আমার ঘরে। তো সেই রাতে ছিল না। তো দেখো সকালবেলা আবার এর মানে চলে এসছে, ওইটুকুনি মানে জাস্ট ওই যতক্ষণ বাচ্চা দিয়েছে ততক্ষণই এসে দেখো সেই এত মানে প্রাণীরা মানে পশু পাখিরা এত মানে ভালো হয় বলার কথা না। দেখো বোঝে কতটা, তো চলে এসছে দেখো। তো সন্ধেবেলায় দেখো সন্ধে দিয়ে নিয়েছি, একটু বেরাবো বলে। তো ওই সন্ধে দিয়ে নিয়েছি। শনিবার আমরা বড় বাবার মন্দিরে যাই, তোমরা সবাই জানো। তো বড় বাবার মন্দিরে যাব, তো পুজো দিয়ে নিয়েছি। তো একটু চা বানিয়েছিলাম, তো হচ্ছে একটু র চা বানিয়ে নিয়েছিলাম চিনি ছাড়া, তো লবঙ্গ আদা দিয়ে। তো এই দেখো আমি একদমই কিন্তু নামাত্র নিয়েছি, আমার চাটা একবার দেখো, শুধু শুধু বিস্কুট খাবার লোভে।
তো রেডি হয়ে গেছি, দেখো বেরিয়ে যাব পুজো দিতে।
তো বিস্কুট আমার হেভি ভালো লাগে খেতে, তাই জন্যই আমি মানে চাটা নিই যাতে ভিজিয়ে ভিজিয়ে খেতে পারি, আমার দুর্দান্ত লাগে।
তো আজকে শনিবার, তোমরা সবাই জানো, তো বড় বাবার মন্দিরে পুজো দিতে যাব।
আমার মতন কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটু পার্লারে যাবো ভুরু তুলতে, ভুরুর কি অবস্থা দেখো, পুরো মোটা হয়ে রয়েছে।
তো এই দেখো ভুরুটার কী অবস্থা, তো ভুরু তুলতে যাচ্ছিলাম একদম মানে দুদিন ছাড়া ছাড়াই আমার ভুরু তুলতে যেতে হয় পার্লারে, তাছাড়া আমার পার্লারে মানে দরকার পড়ে না একদম, মানে কিছুই করি না আমি মুখের, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি কিচ্ছু করি না মুখে, জাস্ট ওই ঘরোয়া ট্রিটমেন্ট।
তো চলো, তো যদি কিছু তুলতে পারি ক্যাপচার তুলে আনবো। তো চলো বেরিয়ে যাওয়া যাক, টাটা।
ওই দেখো পুজো দিয়ে বেরিয়ে গেছি। তো বলেছিলাম যতটুকুনি পারবো যদি নিতে পারি ক্যাপচার নেব। তো একটু পার্লারে গিয়ে ওই যে কী বীভৎস ভিড়, ওই দেখো বাবান ফুচকা খাবে বলে ফুচকা নিয়ে এসেছিলাম, এইটা কিন্তু আমাদের বাড়িতে। এই যে বাবানকে ফুচকা দিয়েছি, আবার মা ম্যাগি করে দিয়েছিল, সরি চাউমিন করে দিয়েছিল, তো চাউমিন খেয়ে নিয়েছিলাম। তো রাত্রে ছিল রুটি, তরকারি, ডাল আর একটু চাটনি। তো একটা রুটি আমি খেয়েছি, দুটো রুটি তিনি খেয়েছেন। তো এরা আবার দেখো সেই খেতে খেতে কার্টুন দেখার অভ্যাস আমার, তো কার্টুন দেখছিলাম। তো এই দেখো আবার দেখো ছিটকে এসছে, দেখো কষ্ট লাগে দেখলে, কতটা কতটা পরিমাণে কষ্ট লাগে দেখলে।
যাও পিটকে, পিটকে যাও, তোমার বাচ্চার কাছে যাও,
তো ওকে আমি কত করে বলছি তুই চলে যা চলে যাও, কিছুতেই যাচ্ছে না।
যাও যাও যাও
দেখো আমার কাছে কিন্তু কোনো খাবার নেই, কিছুই নেই, ভালো মতনই জানে যে আমার কাছে এখন কিছুই নেই দেওয়ার মতন, তাও দেখো যাচ্ছে না।
যাও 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 যাও, আর না, যাও যাও যাও, বাচ্চার কাছে যাও, যাও যাও যাও
যেহেতু রাত্রে আমাদের ঘরে শোয় তাই জন্যে যেতে চাইছে না। ও ভাবছে আমি ওকে নিয়ে শোবো, কিন্তু ওর বাচ্চা রয়েছে বলো, ওকে তো যেতেই হবে ওর বাচ্চার কাছে, কিছুতেই যাচ্ছে না।
যাও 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 যাও
দেখো হাত ধরে কোলে করে আমি আবার ওর বাচ্চার কাছে দিয়ে এসেছি।
যাও যাও যাও।
আমার এত কষ্ট লাগছে, মানে আমার কিছু করার নেই, আমি বাচ্চাটাকেও দেখাতে পারবো না এত তাড়াতাড়ি, যতদিন না চোখ ফুটলে তোমাদের দেখাবো চোখ ফুটলে।
যা।
তো এইদিকে দেখো কলিংটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এদিকে ঘর দোয়ার মোছামুছি করা হয়ে গেছে। তো কত সুন্দর পরিষ্কার হয় কলিংটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কলিংটা কী কী দিয়ে তৈরি করেছি। তো কি বীভৎস পরিমাণে ঘর দোয়ার নোংরা হয় বুঝতে পারছো? দেখো এবার কতটা চকচক করছে, এবার দেখো শুধু কাজগুলো কতটা পরিষ্কার হয়েছে। তো ঘরের বানানো জিনিস সবসময় ভালো হয়। এদিকে ছাতু নিয়ে নিয়েছি খাবো বলে। তোমরা সবাই জানো, তোমাদের সবাইকেই বলি ঘরোয়া জিনিস খুবই ভালো হয়, মুখে মাখার থেকে, খাওয়ার থেকে, বানানোর থেকে সবই চেষ্টা করবে একটু ঘরে তৈরি করে নেওয়ার। অবশ্যই সময় সাপেক্ষ, সময় থাকতে হবে। তো
তো তোমরা দেখেছো ভিডিওটা, ছিটকের জন্য আমার খুব খারাপ লাগছে, আমার মনটাও খুব কষ্ট হচ্ছে। তো দেখো মা হয়েছে, ওকে ওর বাচ্চার কাছে থাকতেই হবে। তো ওকে তো আর আমি নিয়ে শুতে পারি না, আমি শুতেও দিতে পারি না। তো যতই ছোট হোক তো মা তো, ওকে তো ওর বাচ্চার কাছে থাকতেই হবে বলো। তো এই কাজ করে নিয়েছি, এই 1টা বাজে, এই খাবো, খেয়ে স্নান করবো। কত কাঁচা দেখেছো, বাবান কিন্তু থাকে না, বাবান প্রতি শনিবারই আমাদের বাড়ি থাকে, মানে আমার বাবার বাড়িতে চলে যায়, ওখানে থাকে। ওই আজকে আমি থাকবো, রাতে খাওয়া দাওয়া করে আবার ও আর আমি চলে আসবো। তো পুজো দেবো, স্নান করবো, কাঁচাগুলো কাচবো, কেচে বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে কী খাচ্ছি, কি কি রান্না হলো, কি খাচ্ছি, তো তোমাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা এখানেই স্টপ করছি, আজকের মতো টাটা।